আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখন চাবি হারানোর কোনো ভয় নাই। চায়নারা নিয়ে আসছে স্টিল তালা, স্টিল বাটন lock. এটা কিন্তু স্টিল বাটন lock. দেখেন এই যে আমি শব্দ শুনে আপনাদেরকে, দেখেন শব্দ শুনেন, এটা পুরোটা স্টিল এসএস এর তালা। তালাগুলি খুবই ভালো এবং পাসওয়ার্ড সিস্টেম মোবাইলের বাটনের মতো। এই দেখেন 8531, এটা হচ্ছে 8516, এক একটা বাটন এক এক রকম। এই প্রত্যেকটা তালা এসএস এর। এই দেখেন এর তালা দেখেন lock কত এটা, এই দেখেন। এরপরে দেখেন এই তালার lock কত, দেখেন এক একটা lock ভিন্ন ভিন্ন। হ্যাঁ, আর পুরো তালাটা কিন্তু এসএস এর, মানে স্টিলের তালা। এটা চাবি হারানোর কোনো ভয় নাই। আমি খুলে দেখাইতেছি, আর কিভাবে নেবেন, কোন ঠিকানায় নেবেন সব বিস্তারিত বলবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো আমি এই তালাটা খুলে দেখাইতেছি। এখানে কত 8516 না, আমি খুলতেছি। এই যে দেখেন, এই যে 85 দিলাম, 8 কই, এই যে 8, এরপরে 5, এই যে 85, পরে কত 16, এই দিলাম, তারপরে এই যে 16 চাপ দিলাম, এই যে ঢুকছে, এই যে বাটনগুলি ভিতরে ঢুকছে। এখন যদি আমি এখানে চাপ দিই, দেখেন এই যে খুলে গেছে, দেখছেন? আমি আবারও লাগাচ্ছি তালাটা। এই যে শুধু খালি এই পাসওয়ার্ডটা মনে রাখবেন, বাস হয়ে গেল। এই যে দেখেন কি শব্দ হয়, দেখছেন? এটা কিন্তু পুরোটাই এসএস এর তালা। যখন আপনি তালাটা লাগায় ফেলবেন তখন এই যে সাইডে যে বাটনগুলি বেরিয়ে আসছে, এই বাটনগুলি আবার এটা সোজা করে দেবেন, আগের মতো করে দেবেন। তাহলে যে জানে না সে আর খুলতে পারবে না। কেমনে খুলবে, ও তো জানি না তালা lock. বিকাশের মতো পাসওয়ার্ড, বিকাশ নগদ এরকম পাসওয়ার্ড দেওয়া যায়, ব্যাংকে যেরকম পাসওয়ার্ড দেয় এরকম পাসওয়ার্ড। এই দেখেন এটা হলো 8516। আর একটা তালা দেখায় আপনাদেরকে, এটা দেখেন কত, এটা হলো 8531। আমি এখানে চাপ দিই 85, এখানে চাপ দিলাম এই যে 85, তারপর চাপ দিলাম হচ্ছে 31 না, এই যে 31-এ বাটন ঢুকাইলাম, তারপরে যে 1 দিলাম। এখন এই দেখেন, এই যে এখন যদি এখানে চাপ দিই দেখেন, এই দেখেন তালা খুলে গেছে, দেখছেন কি সুন্দর একটা আওয়াজ হয়। আওয়াজ পাচ্ছেন কিনা জানি না, তো আমার এখান থেকে প্রচুর আওয়াজ হচ্ছে আর কি। এই দেখেন কট করে একটা আওয়াজ হয়। আর পুরা তালাটাই কিন্তু এসএস এর। হ্যাঁ, এই জন্য চাবি হারানোর কোনো ভয় নাই। আর প্রত্যেকটা তালার চাবি আলাদা আলাদা। প্রত্যেক এটা আপনি গেটে ব্যবহার করতে পারবেন, জং ধরবে না, বাইরে গেটে ব্যবহার করতে পারবেন, বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারবেন, রুমে ব্যবহার করতে পারবেন। যেমন আমি এই তালাটা এখন রুমে ব্যবহার করি, কারণ আমার চাবি মনে থাকে না। অনেক সময় দেখা যায় পকেটে চাবি নিয়ে আরেক জায়গায় ফেলায় রেখে আছি, মানে অনেক কাহিনী হয়। অনেক সময় চারতলা বাসা দেখা যায় চাবি নিচে, এই আবার নিচে নামো, আবার চারতলায় উঠো, মানে অনেক একটা ঝামেলার জন্য আমি এই তালাটা চায়না থেকে আনাইছি। এই তালাগুলি খুবই ভালো, আলহামদুলিল্লাহ। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। কোন ঠিকানায় নেবেন ইনশাল্লাহ বলে দিচ্ছি। ও দামটা বলে দিই, এই তালার দাম হচ্ছে 500 টাকা রাখতেছি আমরা, ডেলিভারি 400 500 টাকা, ডেলিভারি 400 500 টাকা। আর নেওয়ার নিয়ম হচ্ছে যদি আপনি পারেন অল্প কিছু টাকা অ্যাডভান্স দেবেন, আর যদি শিওর হন যে না আমি শিওর নিব, তাহলে 1 টাকাও অ্যাডভান্স লাগবে না, আমরা তালা পাঠিয়ে দেবো, আপনি হাতে পাইয়া দেখে তারপর টাকা দেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাতে পারবে তালাগুলি। এই দেখেন, এটা কিন্তু প্লাস্টিক না, যদি কেউ প্লাস্টিক প্রমাণ করতে পারে যে বিন্দু পরিমাণ প্লাস্টিক আছে, 5 লাখ টাকা দিব, কারণ এটা প্লাস্টিক না, পুরো স্টিলের তালা। তো এই ঠিকানা যোগাযোগ করবেন। হ্যাঁ, এই দেখেন আমি ঠিকানা দেখাচ্ছি, Ashiq Dhaka Gulistan Sundarban square super market. এই যে ওই দেখেন, এই যে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। মানে আপনার জেলা, থানা, বিভিন্ন জায়গা থেকে গিয়ে আনতে হবে না, আপনাকে গিয়া দিয়ে আসবে তালাগুলি। মানে আপনি যেখানে থাকবেন ওইখানে গিয়ে দিয়ে আসবে এই তালাগুলি। তালাগুলি খুবই ভালো। এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন নাম্বারে স্ক্রিনশট নিয়ে নেন। আর এই দেখেন আমি আরো দেখাচ্ছি, দেখেন এই যে এটার দেন password কত, এটা হচ্ছে কত 6385 না, ও হ্যাঁ 45। তারপরে এটা হচ্ছে কত 1567। এক একটা তালার lock এক এক রকম।